যখনই মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, শয়তানের অবস্থাটা কি? কথা বলে না কেন? কথা বলে না কেন নাকি? যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয় মুয়াজ্জিন, তখন শয়তানের অবস্থা কি? ও ভাগে। কতদূর ভাগে? কথা বলে না কেন? যত দূর আওয়াজ যায় তত দূর ভাগে। কারণ আল্লাহু আকবারের ধ্বনি কে সহ্য করতে পারে না? কে? শয়তান। কয় প্রকার? দুই প্রকার। বলেন, শয়তান মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন শয়তান, মানুষ শয়তান। বলেন কি শয়তান? জিন শয়তান। দেখেন কোরআনের শুরু কি? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। সূরা ফাতিহা ভূমিকা, মুকদ্দমা, ঠিক না? কোরআনের শুরু কোথার থেকে? সূরা বাকারা, আলিফ লাম মিম। আলিফ লাম মিম হরুফে মুকাত্তাআত, এর অর্থ আমরা কেউ জানি না। এখান থেকে একটা মাসালা সাবেত হয়, যেই সমস্ত ভাইয়েরা বলেন কোরআন না বুঝিয়া পড়লে সওয়াব নেই, আমি তাদের কাছে প্রশ্ন করতেছি আলিফ লাম কি বুঝছেন? কথা বলেন না কেন? সওয়াব নেই। নবী আলাইহিস সালাম কি ফরমান? عن عبد الله بن مسعود رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف لام حرف ميم حرف। তিরমিজির মতো রওয়ায়াত আছে। নবী আলী সালাতু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা কোরআনের একটা হুরুফ তেলাওয়াত করবে আল্লাহ পাক তার আমল নামার মধ্যে দশটা নেকি লিখিয়ে দেবে। নবী আলী সালাম বলেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লামও একটা হরফ, মিমও একটা হরফ। যারা আলিফ লাম মিম পড়বে তাদের কতটা নাকি? এখন আপনাকে প্রশ্ন করলাম, আলিফ লামের অর্থ আপনি কি বুঝছেন? অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আলিফ লাম মিমের দ্বারা উদাহরণ দিচ্ছেন, ঠিক না? ইয়াসিনের অর্থ কি জানেন? তাহার অর্থ কি জানেন? আলিফ লাম মিম রা কি অর্থ জানেন? জানি না। তা যারা বলেন যে কোরআন না বুঝিয়া পড়লে সওয়াব নাই, আপনাদের কথা ঠিক না। কোরআন মোজেস, এটা দামি। কোরআন পড়া তো দূরের কথা, তিন জিনিসের দিকে তাকায় থাকলে সওয়াব হয়।
কয় জিনিসের দিকে? কাবার দিকে তাকায় থাকলেও কোনো কিছু না করে তাকায় আছেন কাবার দিকে, সওয়াব হইতে আছে। বাপ মার দিকে তাকায় থাকেন, কথা বলে না কেন? একবার নেক দৃষ্টিতে বাপ মার দিকে তাকাইলে কত সওয়াব? একটা হাজার সওয়াব। কত হাজার? কয়বার তাকাইলে? সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, একশো বার তাকাই বলে একশো হাজার সওয়াব। সেই বাপ মাকে শ্রদ্ধা করো না, মোহাব্বত করো না, কথা মানো না, ওরে গাধা, জালেম আস্তা, নেমো খারাপ। বাপ মার চেহারার দিকে তাকায়া থাকলেও সওয়াব হয়, কোরআনের দিকে তাকায়া থাকলেও আহা কিচ্ছু জানো না, শুধু কোরআনের দিকে তাকায়া থাকো, সওয়াব হইতে থাকো। কোরআন নিজে পড়লেও সওয়াব, কারোর থেকে শুনলেও, আসতে বললেও, জোরে বললেও। কোরআন এমন এক মুজিজ, এমন এক কিতাব, যে কিতাবের দিকে তাকায়া থাকলেও সওয়াব হইতে থাকে। যাই হোক, কোরআনের শুরু আলিফ লাম মিম, জালিকা ইসমে ইশারায় বঈদ, দূরবর্তী সম্বোধনের জন্য। উচিত ছিল হাযাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ পাক জালিকা শব্দ ব্যবহার করে কি বোঝাতে চান? জালিকা হাজা, এই কিতাব দুনিয়ার কোনো কিতাব না, যেটা লোহে মাহফুজে আমার কাছে সংরক্ষিত ছিল এই কিতাব। জালিকা হাজা, এই কিতাব, সেই কিতাব, এই কিতাব কোন? লা রাইবা ফি, কি নাই? লা লাইন অফ রিবের সন্দেহের যত অংশ ফর্দ আছে সব কর্তন হয়ে গেছে। এখন এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ, এখান থেকে কোরআন শুরু, লা রাইবা ফি, ঠিক না? আর কোরআনের শেষ মিনাল জিন্নাতি ওয়ান নাস। খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। কোরআনের শুরুটা হচ্ছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। আর কোরআন শেষ করছে দুই ধরনের শয়তান দিয়ে, দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ, এরপর আর কোরআন নেই। কয় ধরনের শয়তান? কি কি? আমি যাকে বলবো সে বলবো। কি কি? জিন শয়তান, মানুষ শয়তান। এই দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ। এর মধ্যে শেষ শয়তান কোন শয়তান? মানুষ শয়তান। মিনাল জিন্নাতি। দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ, এর মধ্যে শেষ শয়তান কোনটা? তার মানিটা কি?
তার মানেটা কি? শেষ কথার গুরুত্ব সবচেয়ে বেশি। শেষ আইন আগের আইনকে রহিত করে, শেষ আইন বলবৎ থাকে, শেষ কথার মূল্য হয়। যেরকম এক ব্যক্তি জীবনভর বেঈমান, জীবনভর, কিন্তু সাকরাতুল মাউত আসার আগে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লোকটা মুমিন না কাফের? আগে সব আগে সব বাদ, শেষ কথার দাম। এক ব্যক্তি জীবনভর মুমিন, কিন্তু মৃত্যু আসার আগে বলছে আল্লাহ বলতে নাই, লোকটা কি? আগে সব। শেষ কথার দাম সবচেয়ে দামি। আল আমরু বিল খাওয়াতিম, শেষ ভালো যার। এক ব্যক্তি জীবনভর নামাজ পড়ছে কিন্তু শেষে গিয়ে হোঁচট খাইছে, কারবার শেষ। এক ব্যক্তি জীবনভর নামাজ পড়ে শেষে গিয়ে নামাজ ধরছে, লাভ হয়ে গেছে। এর জন্য সতর্ক থাকতে হয়। আল্লাহ পাক দোয়া শিক্ষা দেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, মাওলা হেদায়েত আমার গোমরা করিও না, তুমি এই কথা ভাবিও না যে আমি অবশ্যই নাজাত পেয়ে গেছি। আব্দুল কাদের জিলি রহমতুল্লাহ আলাইহি বলেন কে? আব্দুল কাদের জিলি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে গোটা দুনিয়ার মানুষ, কবরে গিয়া নিজে মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে শুয়ারের চেয়ে ভালো মনে করিও না। তোলাবা ওলামা, আসলে ইলমে তাসাউফ সম্পর্কে আমাদের জ্ঞান খুবই কম, জানাই নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ কি বলেন? কুল্লু ইনসান হালকা ইল্লাল আলিমুন ওয়া কুল্লু আলিমুন হালকা ইল্লাল আমিলুন ওয়া কুল্লু আমিলুন হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। গোটা দুনিয়ার মানুষ সবাই জাহান্নামে চলে যাবে, একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। সব কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে, একমাত্র আলেম ব্যতীত। আলেম ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। ভয় পাওয়ার কিছু নেই, হুজুর আমরা দাওরা ফারেক না, কামেল ফারেক না, আমরা জান্নাতে যাবো কিভাবে? এই আলেম তার উদ্দেশ্য যে আমল ফরজ তার এলেম অর্জন করাও ফরজ, যে আমল ওয়াজিব তার এলেম অর্জন করা ওয়াজিব, যে আমল সুন্নাত তার এলেম অর্জন করা সুন্নাত। যেরকম উযু ফরজ, উযুর মাসালা জানেন না, উযু করবেন কিভাবে? নামাজ ফরজ, নামাজের মাসালা জানেন না, নামাজ পড়বেন কিভাবে? এর জন্য কোন আলেম ব্যতীত, দিন শিক্ষা ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। এই সাধারণ মুসলমান অনেকেই বলেন হুজুর আমরা মূর্খ মানুষ, কি করব? তোমার এই সমস্ত মূর্খগুলিতে আল্লাহর কাছে নাজাত পাবা না। কারণ নবী আলাইহিস সালাম কি বলছেন? তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানদের জন্য ইলম অর্জন করা ফরজ, এটা ফরজ।
অর্থাৎ দ্বীনের উপরে চলার জন্য যেই পরিমাণের এলেমের দরকার, এটা প্রত্যেকটা মুসলমানদের জন্য অর্জন করা ফরজে আইন। যেরকম নামাজ ফরজে আইন, রোজা ফরজে আইন, পরিমাণ মতো শরিয়াতের চলার জন্য যেই পরিমাণ এলেমের প্রয়োজন, এই পরিমাণে এলেম অর্জন করা কি ভাই? ফরজে আইন।